আগামী তেসরা মার্চ থেকে শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আর সেই পরীক্ষার পরিপ্রেক্ষিতে কাউন্সিলের তরফ থেকে CCTV সংক্রান্ত একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চলুন দেখে নিই সেই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। এই বিজ্ঞপ্তি সমস্ত সেন্টার ইনচার্জ, সেন্টার সেক্রেটারি এবং ভেন্যু সুপারভাইজারদের জন্য। West Bengal Council of Higher Secondary এডুকেশনের প্রেসিডেন্ট উচ্চ মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত ব্যাপারে জেলায় জেলায় মিটিং করেছেন এবং তিনি সেই আলোচনা সভায় বলেছেন কিভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে চালাতে হবে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল CCTV Surveillance. এই পরিপ্রেক্ষিতে এখানে বলা হয়েছে প্রত্যেকটি এক্সাম ভেন্যুতে CCTV Surveillance রাখতে হবে, যার মধ্যে কমপক্ষে দুটি CCTV রাখতেই হবে। একটি CCTV ক্যামেরা লাগাতে হবে এক্সামিনেশন ভেন্যুর এন্ট্রি গেটে, যাতে প্রবেশ এবং বাহির স্পষ্টভাবে বোঝা যায়। আর একটি CCTV ক্যামেরা লাগাতে হবে ভেন্যু সুপারভাইজারের ঘরে, যেখানে প্রশ্নপত্র আনা হবে এবং প্রশ্নপত্র ডিস্ট্রিবিউট করা হবে। অর্থাৎ যেটি স্ট্রং রুম হিসেবে ব্যবহার করা হবে সেই রুমে CCTV ক্যামেরা লাগানো থাকবে। কমপক্ষে এই দুটি জায়গাতে CCTV ক্যামেরা লাগাতেই হবে এবং এই CCTV ক্যামেরার রেকর্ডিং তেসরা মার্চ থেকে শুরু করে আঠেরোই মার্চ পর্যন্ত করতে হবে। এই রেকর্ডিং ফুটেজ ভেন্যু সুপারভাইজারের কাছে ভালোভাবে সংরক্ষণ করে রাখতে হবে। এমনভাবে রাখতে হবে যাতে কাউন্সিল কোনো কারণে এই ফুটেজ দেখতে চাইলেই সহজেই কাউন্সিলকে সরবরাহ করা যায়। দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলবে তেসরা মার্চ থেকে শুরু করে আঠেরোই মার্চ পর্যন্ত। এই দিনগুলির CCTV ফুটেজ আঠেরোই এপ্রিল পর্যন্ত সংরক্ষণ করে রাখতে হবে। কাউন্সিলের তরফ থেকে CCTV ফুটেজ সংক্রান্ত নোটিফিকেশনটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।